টাকা হুকায় না ক্যারেt, টাকা হুকায় না ক্যারেt, আমার সুস্থ থাকতে দেয় না ক্যারেt। আবেগের কোনো বেল নাই, আবেগের কোনো বেল নাই। ফোননি কান্দুস করে। আমি অবশ্যই বান্দরবন যাইয়াম। আমি সিকান্দার মুগ্ধা যখন একবার বলেছি আমি যাইয়াম, আমি যাইয়াম, কে একে সঙ্গে নিয়ে যাম। সিকান্দার তোমাকে স্মার্ট অন লাগবো।
কি হলো, আসো।
ডাকো কে রে ফোননি। আরে কি থাকবো
আসো না কেন?
আসতেছে। ওকে হুম ওকে লুল।